এই ভিডিওতে আমি এলআরবি ব্যান্ডের Hashte dekho gaite dekho এই গানটার chords দেখানোর চেষ্টা করব। তো গানটার লিরিক খুবই ক্যাচি এবং ফিলোসফিক্যাল, আর কর্ডসগুলো মোটামুটি ইজি আছে। গানটা প্লে হয় সিক্সটিন বিটে, আমার গিটারটা ডি শার্পে টিউন করা। তো প্রথমে সিক্সটিন বিট আমি দেখাচ্ছি যে এটা যে স্ট্রামিং প্যাটার্নটা এটা কেমন হবে। এটা হলো সিক্সটিন বিট। সিক্সটিন বিটের আমি একটা টিউটোরিয়াল অলরেডি আপলোড করে রেখেছি, আপনারা চাইলে প্লে লিস্টে চেক করতে পারেন। তারপরে আমি একবার দেখা দিচ্ছি। প্রথমে হবে down down up down up down down up down up down. কেমন? আমি যদি এটা দুইটা পোর্শনে ভাগ করি, প্রথম পোর্শনটা ডাউন ডাউন, এখানে একটা চাক যাবে, তারপরে আপ ডাউন আপ ডাউন, এটা হলো একটা পোর্শন। আর শেষের পোর্শনটা ডাউন আপ ডাউন আপ, আর একদম যেই সেকেন্ড লাস্ট ওখানে একটা চাকিং হবে। যদি পুরোটা বাজাই, ওকে, তাহলে আর বেশি ডিসকাশন না করি, গানে চলে যাই। হাসতে দেখো গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসির শেষে নীরবতা। হাসতে দেখো গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসির শেষে নীরবতা। বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে।
ওকে, এটা হচ্ছিল প্রথম পোর্শন। আমি এবার এলাবোরেট করতেছি যে কি কি chords ধরেছি। প্রথমে যেটা হলো হাসতে দেখো, ওখানে এ মাইনর, আশা করি খুব ক্লিয়ার দেখা যাচ্ছে যে এ মাইনর। আর আমি কিন্তু প্রত্যেকটা chords আর কি বিভিন্ন রকমের যে chords, major, minor, seventh, dominant, এরকম বিভিন্ন, এবং একটা কর্ড কত রকমভাবে মানে ধরা যায়, ওগুলোর ইম্পর্টেন্ট শেপগুলো আপলোড করে রেখেছি। তো আপনারা চাইলে প্লেলিস্টে ওগুলো দেখতে পারেন। তো প্রথমে যেটা হাসতে দেখো, হাসতে দেখো এ মাইনর, গাইতে ডি মাইনর, গাইতে দেখো অনেক কথায় জি মেজর, মুখর সি মেজর, আমায় ই মেজর। এখানে কিন্তু হাফ বাজাচ্ছি, সি মেজর যে সিক্সটিন বিট, সিতে হাফ, ইতে হাফ। দেখো না কেউ এফ মেজর, হাসির শেষে ই মেজর, নীরবতা। এই নীরবতা এখানে এ মাইনরটা বাজবে, রিদমটা বাজে দুইবার, নীরবতা। এবার মেজর, বোঝে না, এই যে একবার কিন্তু আমি এ মাইনরে সিক্সটিন বিটটা পুরো বাজিয়ে আবার দ্বিতীয়বার বাজাচ্ছি এ মেজরে। এখানে কিন্তু কর্ড প্রোগ্রেস প্রোগ্রেশনটা বেশ ইন্টারেস্টিং, খুব কম কম গানই এমন পাওয়া যায় আর কি। নীরবতা বোঝে না কেউ তো চিনল না, ডি মাইনর, বোঝে না আমার জি মেজর কি ব্যথা। এখানে কিন্তু সি এবং ই সে আগের মতো হাফ হাফ করে বাজাচ্ছি। এটা একটা ব্রেক, এটা গানের একটা সৌন্দর্য এই গানটার। আমি আবার দেখাচ্ছি, বোঝে না বোঝে না আমার কি ব্যথা, এফ মেজর, চেনার মতো কেউ চিনল না, ডি মাইনর, ই মেজর, এই আমাকে, এ মাইনর। আমি মনে হয় প্রথমে যখন বাজিয়েছি তখন মনে হয় একটু একটা কর্ড মানে ভুল ধরেছি, সেটার জন্য আমি সরি। তো এখানে যেটা দেখাইলাম যে চেনার মতো কেউ চিনল না এই আমাকে, প্রথম পোর্শন শেষ। এবার যে অন্তরাতে, আমার সুরের বুকে কান্না লুকিয়ে থাকে, আমার চোখের কানে নানা ছবি আঁকে, আমার গল্প শুনে হয় আলোকিত উৎসব, গল্প শেষে আমি আধারের মতো নীরব, নিজেকে ঢেলে আমি কত সুখ দিলাম, বোঝে না কেউ তো চিনল না। আবার সেটা রিপিট হয়, তো এটা দেখাইলাম না। তো আমি অন্তরটা দেখাই। অন্তরটা একদম ইজি, জাস্ট মানে এক একটা সেন্টেন্সে মানে একটা লাইনে একটা একটা করে কর্ড বাজে। যেমন আমার সুরের বুকে, এখানে এ মাইনর, কান্না লুকিয়ে থাকে, তারপরে ডি মাইনর, আমার চোখের কানে নোনা ছবি আঁকে, আবার এ মাইনর, আমার গল্প শুনে হয় আলোকিত উৎসব, তারপরে আবার ডি মাইনর, গল্প শেষে আমি আধারের মতো নীরব, নিজেকে জি মা মেজর, নিজেকে ঢেলে আমি সি মেজর, কত সুখ ই মেজর দিলাম, বোঝে না। তো এটা তো আমি অলরেডি একবার দেখাইছি যে এ মাইনর একবার পুরো সিক্সটিন বিট বাজে, সেকেন্ড সিক্সটিন বিটে যে আবার এ মেজর হয়ে যায়, বোঝে না কেউ তো চিনল না। তো এটা রিপিট হয়। তো এটা কিন্তু একটা নোটিস করতে হবে যে যে প্রত্যেকটা সেন্টেন্সে একবার একবার করে কিন্তু এক একটা কর্ড বাজতেছে। যেমন আমার সুরের বুকে কান্না লুকিয়ে থাকে, এমন প্রত্যেকটা লাইনে, আর এক একটা কর্ডে দুইবার করে সিক্সটিন বিট বাজতেছে। ওকে, নেক্সট অন্তরায় চলে যাই, শেষ অন্তরা। আমার গানে আঁকা নির্ঘুম অনেক প্রহর, আমায় ছেড়ে জোনাকি চেনে নীরব শহর, ডাকার কথা যাদের ডাকেনি কেউ কাছে, নিঃসঙ্গ এই আমি পুড়েছি প্রেমের কাছে, আমার মাঝে আমি যেন শুধু লুকাই, বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে। তো এটাই ছিল এই গানটার কর্ডস। আর নেক্সট ভিডিওতে আমি এইটার প্রথমে যে প্লাগিংটা বাজে ওইটা দেখানোর ট্রাই করব। আশা করি সবাই এই ভিডিওটা দেখে শিখতে পারবেন। আর যে লাস্ট অন্তরাটা বাজালাম আমি, ওইটার আমি রিপিট করতেছি না যে আমি কি কি বাজাইছি, যেহেতু প্রথম যে অন্তরাটা মানে প্রথম পোর্শনের পর যে সেকেন্ড অন্তরা, ওই অন্তরার শেষের অন্তরাতে সেম কর্ড। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।